প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট অসচ্ছল শিক্ষার্থীদের চিকিৎসা সহায়তা দেবে, মিলবে ১০ থেকে ৫০ হাজার টাকা। কিভাবে আবেদন করতে হবে তা জানার আগে প্রথমেই জেনে নেওয়া যাক বিস্তারিত এবং শর্তসমূহ। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের অর্থ সহায়তা দেওয়া হয় ২ মাস পরপর। তারই ধারাবাহিকতায় জুলাই আগস্ট প্রান্তের আবেদন চলছে। এ অনুদান পেতে শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী শিক্ষার্থীরা ৩১ আগস্ট রাত ১২টা পর্যন্ত আবেদন করতে পারবে। যে সকল মেধাবী শিক্ষার্থী দুর্ঘটনায় গুরুতর আহত তাদেরকে এককালীন ১০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান দেওয়া হবে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর মেধাবী শিক্ষার্থীরা এ অনুদান পাবেন। চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। সেই সাথে দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময় বিজ্ঞপ্তি প্রকাশের ১ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের ১ বছরের বেশি সময় ধরে যে সকল শিক্ষার্থী চিকিৎসা নিচ্ছেন তারা আবেদন করতে পারবে না। এবার দেখে নেওয়া যাক আবেদন করার প্রয়োজনীয় কাগজপত্রসমূহ।
আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষার্থীর ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ নির্ধারিত ফর্মে। দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন অথবা সরকারি হাসপাতালে ডাক্তার অথবা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ নির্ধারিত ফর্মে। পিতামাতা অথবা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়নপত্র তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য। চিকিৎসা অনুদান প্রাপ্তির সময়সীমা: আবেদনের ৩ থেকে ৪ মাস পর অর্থ প্রেরণ করা হয়। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যেভাবে আবেদন করবেন: গুগলের ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে লিঙ্কটা আমরা পেস্ট করব। এরকম একটা পেজ আসবে। একটু নিচে স্ক্রল করব। সেবা সংশ্লিষ্ট তথ্য অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র, যেগুলো আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করেছি, আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। একটু উপরে যাই। তো আমাদের মেইন কাজটা এখানে আবেদন করুন, এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে আবেদন করার প্রথমেই আমাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য নিচে লেখা আছে নিবন্ধন করুন, এখানে ক্লিক করব।
আচ্ছা, নিবন্ধন ফর্মটা এরকম হবে, এটা আমরা সঠিকভাবে পূরণ করব। পূরণ করার পর I am not robot tick mark করে নিবন্ধন করুন। ব্যাস, আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেল। দেন আমরা এখানে লগ ইন করব ইমেল অথবা জন্ম নিবন্ধন নম্বর দিয়ে, তারপরে পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। দেন ওখান থেকে আমরা চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবো। হ্যাঁ, আরেকটু বিষয় দেখাই, সুপারিশ ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন। সুপারিশ ফর্মটা আমরা এই পেজ থেকেই ডাউনলোড করতে পারবো। এখানে দেওয়া আছে যে প্রত্যয়ন অথবা সুপারিশ ফর্ম। এখানে যদি আমরা ক্লিক করি এরকম একটা পেজ আসবে, একটু নিচে স্ক্রল করলে দেখা যাবে ডাউনলোড অপশন। এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড শুরু হবে। এই হলো আবেদনের প্রসেস। আবেদনের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। So thank you so much. আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।